হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো চলে আসছি একটা ভিডিও নিয়ে। যাদের বাড়ির কাজ সুন্দর হয় না, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যাদের বাড়ির কাজ সুন্দর হয়, তারাও সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আসলে আমি আসছিলাম নতুন একটি সাইটে, এখন প্রায় বিকাল সন্ধ্যা হয়ে গেছে। তাই আসলে কাজগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। দেখেন মিস্ত্রি ভাইরা কত সুন্দর করে কাজগুলা করছেন। আসলে এই সাইডে আমি হয়তো আসি না বিকালবেলা, আজকে হঠাৎ করে ওদিকে যাচ্ছিলাম, তখন চলে আসছি ওই সাইডে হাঁটতে হাঁটতে। তাই দেখতে পাইলাম এসে যে ভাইগুলা যে কাজগুলা করছে খুবই সুন্দর। এই যে দেখেন কলমের ফিনিশিংগুলা কত কত সুন্দর করে কলমের ফিনিশিংগুলা দিছে। হয়তো এই অন্ধকারের মধ্যে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতাছি না। আসলে এদের প্রশংসা না করে আমি পারতাছি না, আসলে এদের প্রশংসা করাই উচিত। আর আমি চিন্তা ভাবনা করলাম যে এই ভাইদেরকে, এই মিস্ত্রি ভাইদেরকে আমি অন্য একটা সাইটে নিয়ে যাব, ওইখানে মানে অনেক ভালো কাজ লাগবে। এই ভাইদেরকে আমার আসলে খুবই ভালো লাগছে এই ভাইদের কাজ দেখে। এই যে দেখেন গাঁথুনিগুলা কত সুন্দর করে গাঁথুনিগুলা করছে। আসলে দেখে আমার কাছে এত ভালো লাগছে যে এই ভাইদের প্রশংসা আমি অন্ধকারেও করে মানে শেষ করতে পারতাছি না। তাই আপনাদেরকে একটু দেখাইতাছি। এই যে দেখেন কত সুন্দর করে ভাইগুলা কাজ করছেন। আরও একটা দিক আপনাদেরকে দেখাবো, এখানে গাঁথুনির কোনো ডিফারেন্স নাই, সবই এক সুতায় সুতায় গাঁথুনি করা হয়েছে। দেখেন আপনারা দেখেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে একেবারে প্রতিটা জয়েন্টে জয়েন্টে মিল আছে, প্রতিটা এতে মিল আছে। আসলে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে কাজগুলা। আর যারা এই বাড়ির কাজ করাইবেন অবশ্যই ভালো মিস্ত্রি দেখে এবং ভালো কন্ট্রাক্টর দেখে ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কাজ করাইবেন, তাহলে অবশ্যই আপনাদের কাজগুলো টিকসই হবে, সুন্দর হবে, মজবুত হবে। এই যে দেখেন ছাদেরও এখানে এটা সিঁড়ি রুমের একটা কাজ, ছাদটাও মানে মোটামুটি খুবই ভালো লাগছে আমার কাছে, খারাপ হয় নাই। আসলে এই ভাইদের প্রশংসা আর কি করব আপনাদের কাছে। এদিকে আর একটা দিকের গাঁথুনি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইদিকে কোনো দিকে কোনো গাঁথুনির কোনো ডিফারেন্স নাই, সবই একরকম গাঁথুনি হয়েছে। এই যে দেখেন, আরও একটা দিক আছে, আপনাদেরকে ওই দিকটাও দেখাবো আমি। আপনাদেরকে ওই দিকটা দেখানোর পরে হয়তো ভিডিওটা শেষ করে দেবো। তো সবার কাছে একটাই অনুরোধ থাকবে, যারা আপনারা বাড়ির কাজ করাবেন অবশ্যই ভালো মিস্ত্রি এবং ভালো কন্ট্রাক্টর দেখে ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নেবেন, তাহলে কাজটি অবশ্যই আপনাদের সঠিক হবে এবং মজবুত হবে। আর কাজগুলো আপনাদের কাছে দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভিডিওর মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন যে কাজগুলো কেমন আপনারা দেখছেন। আমি যে ভালো বলছি শুধু তা না, আপনাদের কাছেও ভালো লাগতে হবে যে আমি যেহেতু কাজগুলো দেখে আমার কাছে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তী আরেকটি ভিডিওতে আপনাদের সাথে হয়তো ভালো কিছু আলোচনা করব। সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।